আমরা পাহাড়ে উঠছি, অনেক ঝোড় জঙ্গল টাইপ। আর এই যে এই যে অনেক ঝোড় জঙ্গল টাইপের পাহাড়ে প্রবেশ করছি, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, গাও এসেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর এই যে ভিউ। আমরা আবারও পাহাড়ে উঠছি, অনেক সুন্দর ঘন জঙ্গল, হ্যাঁ পাহাড়, বিশাল একটা পাহাড়, প্রায় এক হাজার মিটার হবে কম করে হলেও। চারিদিক দিক দিয়ে বনায়ন, অপরূপ সৌন্দর্য পাহাড়। এটি পাহাড়ে উঠে গেছি। সবাই আমার ভিডিওতে চোখ রাখবেন, আমি কিন্তু হাঁপিয়ে গেছি, এত সুন্দর দেখাচ্ছি। এই যে ইন্ডিয়ার ভিউ, সন্ধ্যা আজান দিবে। এই যে ভারতের ব্রিজ, ওখানে বিজিবি বসেছে, ক্যাম্প আছে একটা, অনেক সুন্দর। ওই কিছু বাড়ি বাংলাদেশের মধ্যে পড়ছে, কিছু বাড়ি ইন্ডিয়ার মধ্যে। তো যাচ্ছি, আবারও যাচ্ছি, পাহাড়ে উঠছি। একটু যাও, সিঁড়িটা ওটাই ভালো ছিল, তাই না? হ্যাঁ, হাঁপিয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। অনেক সুন্দর পাহাড়ের চূড়ায় উঠলাম। এই যে অনেক সুন্দর জায়গা, পাহাড়, অনেক সুন্দর পাহাড় চারিদিক দিয়ে। পাহাড়ি রাস্তা, আমরা এঁকে বেঁকে যাচ্ছি, চারিদিক দিয়ে শুধু শালবন, অনেক সুন্দর শালবন। তো তার মধ্যে যে আমরা পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক সুন্দর। এখন সন্ধ্যার আজান দেবে, দেয়নি, তবে অনেক সুন্দর জায়গা। আসলে বাংলাদেশের এক একটা জায়গার প্রকৃতি এক এক রকম। আসলে আমরা এই পানিহাটা না আসলে কখনোই বুঝতে পারতাম না এত সুন্দর একটা পরিবেশ, রাস্তা। তো সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা অলরেডি কিন্তু পাহাড় থেকে নেমে যাচ্ছি। এই যে ব্রো, কিছু বলবা? ও বলবো না তুমি? তো অলরেডি আমাদের ভ্রমণ আরেকটা জায়গা হবে, ওটা ওই জায়গার নাম কি? কমলাকান্দি। কমলাকান্দি গেলে আমাদের ট্যুর শেষ, তারপরে আমরা বাসায় চলে যাব। এখন এই যে মাঠে নামলাম, এই যে আমি আবারও সুন্দর করে ভিডিও করে নিলাম। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে আমারে সাপোর্ট করবেন। এত সুন্দর ওয়েদার্স। Okay bye.